লোকসভা নির্বাচন এখন অতীত। আগামী দিনের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এই মুহূর্তে ধীরে ধীরে শাসক দলের তরফ থেকে রাজনৈতিক প্রস্তুতি শুরু করা হচ্ছে। এরকমই এক কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার বিজেপি Kalyanpur প্রমোদনগর মন্ডল কমিটির উদ্যোগে কল্যাণপুরের লোটাস কমিউনিটি হলে এক বিশেষ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। দলের জেলা সভাপতি বিধায়ক পিনাকি দাস চৌধুরীর উপস্থিতিতে এই বৈঠকে মন্ডল কমিটির সহসভাপতি পূর্ণেন্দু ভট্টাচার্য, দলের জেলা নেতৃত্ব সরস্বতী দেবনাথ, সোমেন গোপ, মন্ডল নেতা চয়ন রায় প্রমুখ উপস্থিত ছিলেন। গোটা মন্ডল এলাকা প্রতিটা মোর্চার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা থেকে শুরু করে বিভিন্ন স্তরের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা প্রতিটা বুথ কমিটি থেকে এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন।
তৃতীয়বারের মতো আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শপথ নিতে যাচ্ছেন, এনডিএ সরকার গঠন হচ্ছে এবং তার সঙ্গে আমরাও যুক্ত। এবং বিশেষ করে আমি অনুপস্থিত ছিলাম লোকসভা নির্বাচনে, সেই জায়গায় দাঁড়িয়ে Kalyanpur বিধানসভা প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা শক্তি কেন্দ্র বা যারা দায়িত্ববান কার্যকর্তা ছিলেন, যেভাবে নিজেরা নিজের মতো করে যে না এই বিধানসভাকে শ্রেষ্ঠ স্থানে নিতে হবে, রাজ্যের নজরে আনতে হবে, যেটা প্রথম থেকে বলে এসেছিলাম। এবং আমি দেখলাম গত যেদিন রেজাল্ট আউট হচ্ছে, আমি এসডিএম অফিসের সামনে ছিলাম, যখন একের পর এক রেজাল্ট আসছে, তখন বিশেষ করে আমার ব্যক্তিগতভাবে যে উৎসাহ উদ্দীপনা, যে আসলে এই কার্যকর্তারা আমার অনুপস্থিত থাকা সত্ত্বেও যেভাবে কাজ করেছে, যে কথাটা দিয়েছিল তার চেয়েও বেশি ভোটের ব্যবধানে আজকে Kalyanpur থেকে আমরা সেই লিড দিতে পেরেছি। তার জন্য আমি প্রত্যেক কার্যকর্তাকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কারণ এটা নিয়ে আলোচনা হয়। কয়েকদিন আগেও আমি দেখেছিলাম, আমি আগরতলা গিয়েছিলাম, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছি, রাজ্য সভাপতির সঙ্গে দেখা করেছি, অলরেডি রাজ্য স্তরেও আলোচনা হয়েছে। একটা বিরাট জয়, বিরাট ব্যবধান, এবং সেটা কি বলবো আমি নেই, তার মানে কি সংগঠনটা সঠিক জায়গায় রয়েছে, সংগঠনে সঠিকভাবে কাজ করছে। ভুল হতে পারে, ত্রুটি হতে পারে, কিন্তু সাংগঠনিকভাবে দলের প্রতি যে আনুগত্য, দলের প্রতি যে শ্রদ্ধা, সেই জিনিসটা রয়েছে বলেই আজকে সেটা বাস্তবে আমরা পরিপূর্ণতা পেয়েছি। এবং যে সিপিএম এর আতুরঘর ছিল সেই Kalyanpur মাত্র চার হাজার নয়শো একাত্তর ভোট পেয়েছে। সেটা আমি পরিষ্কার বলতে পারি, আগামী পঞ্চায়েত বলুন বা যেই নির্বাচনই আসবে সেই জায়গায়ও থাকবে না, এটা আস্তে আস্তে দেখবেন এক হাজার দেড় হাজার নেমে আসবে, সিপিএম জিনিসটাই মুছে যাবে ত্রিপুরা থেকে, সেটা পরিষ্কার আমরা এই জায়গায় আজকে আপনাদেরকে ধন্যবাদ জানানোর জন্য সেখানটা আসা এবং একসঙ্গে বসা এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করা এবং আগামী দিন সংগঠনকে আরো এগিয়ে নিয়ে যাওয়া, সামনে পঞ্চায়েত নির্বাচন সেটাকেও সামনে রেখে যাতে আমরা সদ্য মাঠে নেমে যাই যার যার কাজ নিয়ে, সেই বিষয়টি নিয়েই আলোচনা এবং বিস্তৃত আকারে আলোচনা হয়েছে। বিস্তৃত আকারে আমাদের নেতৃত্বরা আলোচনা করেছেন।